আসসালামু আলাইকুম। এখানে যে আপনারা মোটরটা দেখতে পাচ্ছেন, এটা অনেকেই চিনেন, আবার অনেকে নাও চিনতে পারেন। তো এটা হচ্ছে একটা প্রেশার পাম্প, দেখতে পাচ্ছেন। এই পাম্পটা মূলত যে জায়গায় পানির স্পিড কম হয়, বিশেষ করে এই যে এখানে যে একটা বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন, এই যে জায়গায় একটা বাথরুম দেখতে পাচ্ছেন। তো এখানে মোটামুটি সব কিছুই করা হয়েছে, কিন্তু এটাতে সেরকম পানির প্রেশার হইতো না। এখানে হাই কমোড, বেসিন, তারপর আপনার হ্যান্ড পুশ দেখতে পাচ্ছেন, তারপর ঝর্ণা, মানে হ্যান্ড পুশ ওরকমভাবে স্পিড হতো না, হালকা একেবারে স্পিড হতো। আর অন্যান্য মোটামুটি সবগুলো ব্যবহার করার উপযোগী ছিল। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পুশাওয়ার। তো মোটামুটি ব্যবহার করার মতো একটা উপযোগী ছিল, কিন্তু উনি চাচ্ছে যে স্পিডটা আরও বাড়াতে, মানে আরও স্পিড বাহিরে উনি থাকে অবশ্য, তো যার কারণে ওনার স্পিড বেশি প্রয়োজন, উনি করতেছে যে ওনার স্পিড বেশি দরকার, তো যার কারণে মূলত এই প্রেশার পাম্পটা লাগানো, ঠিক আছে। তো এটা কীভাবে আমি সেট আপ করেছি সেটা যদি দেখাই, তো প্রথম এটা হচ্ছে আমার যে ট্যাঙ্কি থেকে লাইনটা আসছে, এই যে দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি থেকে লাইনটা আসছে, এই জায়গায় একটা 1 ইঞ্চি এলবো লাগে, এখানে একটা 1 ইঞ্চি ইউনিয়ন, তারপর একটা নিপেল, আবার একটা এলবো দেখতে পাচ্ছেন। দিয়ে একটা শর্ট পিস লাগানোর পরে এদিকে একটা এলবো লাগাইছি এবং একটা নিপেল লাগাইছি। এটা হচ্ছে একটা মোটর, এটা হচ্ছে RFL এর একটা মোটর, আপনারা দেখতে পাচ্ছেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন, আমি আগে ফিটিংটা দেখাই, আমি ফিটিংটা কীভাবে করছি তারপরে বাকিটা আপনাদেরকে দেখাইতেছি। তারপরে দেখতে পাচ্ছেন এখানে একটা এলবো লাগানো হয়েছে, একটা ইউনিয়ন, একটা নিপেল, একটা ইউনিয়ন, তারপরে একটা এলবো দিয়ে এখানে আমাদের লাইনটা ওয়্যারিংয়ের ভিতরে ঢুকে গেছে, ঠিক আছে। মূল কাজটা হচ্ছে এই ফিটিংটা তেমন কিছু না। এই জায়গায় খেয়াল করলে এখানে দেখা যাচ্ছে না, অপর পাশে তীর চিহ্ন আছে, নিচে একটা তীর চিহ্ন আছে, উপর দিকে মানে এটা যে এই পাম্পটা যে এভাবে থাকবে সেটা দেখানোর জন্য একটা তীর চিহ্ন আছে। এদিকে এখানে এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন একটা সকেট দিয়ে কাজটা করা হয়েছে। এখানে এদিক থেকে এসে লাইনটা সরাসরি ঢুকছে এই পাম্পটার ভিতরে, ঠিক আছে। এই যে এখানে ঢুকছে প্রেশার পাম্পের ভিতরে, এটার ভিতরে ঢুকছে। ঢোকার পরে এখান থেকে আবার একটা তার বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে একটা তার বের হয়েছে। এই তারটা আবার আমাদের মোটরের এই যে মোটরটা আছে এই মোটরের ভিতরে ঢুকছে। এটা হচ্ছে একটা হাফ গোড়া মোটর, তো এই মোটরের ভিতরে ঢুকছে। ঢোকার পরেই কিন্তু মূলত কাজটা করে। কাজটা করা হচ্ছে এরকম, যখন আপনি বেসিনের কল বা ওই জায়গায় যে পানির ট্যাপ আছে, ট্যাপ, ঝর্ণা বা হ্যান্ড পুশ, আপনি যে কোনোটা ছাড়েন না কেন, সাথে সাথে এটা চলা স্টার্ট নেওয়া শুরু করবে, মোটর প্রেশার বাড়বে, ঠিক আছে। এভাবে সব কিছু ঠিকঠাক, শুধু এটা কেটে আমাদের যেই ডেলিভারি লাইনটা আছে, ডেলিভারি লাইনের সাথে ডেলিভারি, এটা হচ্ছে টাঙ্কি থেকে লাইনটা আসছে, এই যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা মূলত টাঙ্কি থেকে আসছে, আইসে এখানে মোটরে ঢুকছে, মোটর থেকে আউট হয়ে দেখতে পাচ্ছেন এই যে মোটর থেকে আউট হয়ে এই যে এই জায়গায় হয়ে এটার ভিতরে ঢুকে এই জায়গায় হয়ে তারপরে কিন্তু আমাদের লাইনে ঢুকছে, ঠিক আছে। যারা হয়তো মোটামুটি কাজ জানেন বা বুঝেন, হয়তো তারাই মূলত এই প্রেশার পাম্পগুলো ব্যবহার করে থাকেন। তো আমরা এখন একটা কল বা পানির কল অথবা বেসিনের লাইনটা সাইডে দেখাই এটার স্পিড কেমন হয় এবং এই জায়গায় এটা সাথে সাথে স্টার্ট নেয় কিনা। আমি যখন ওই কলটা ছাড়বো তখন দেখবেন সাথে সাথে এটা কিন্তু স্টার্ট নিতেছে। তো আমি এখন বেসিনের সামনে আসছি, আমাদের মোটরটাতেও লাইন দেওয়া অলরেডি হয়ে গেছে, সকেটের দিকে আপনারা খেয়াল করলে বুঝতে পারতেছেন। তো এই যে মোটরটা এবং আমি এই যে বেসিনের সামনে আছি, এখন আমি কলটা সারি, সাথে সাথে আপনারা দেখবেন যে এটা তো পানি আসছে এবং মোটরটা স্টার্ট নেওয়া শুরু করছে। খেয়াল করেন একটু, দেখতে পাচ্ছেন আমি যখন পানি ছাড়লাম তখনই কিন্তু আমার ওই মোটর স্টার্ট নেওয়া শুরু করছে। আবার আমি এটা অফ করে দিই, দেখবেন সর্বোচ্চ 10 থেকে 15 সেকেন্ডের ভিতরে এটা অটোমেটিক অফ হয়ে যাবে। একটু খেয়াল করবেন, দেখতে পাচ্ছেন অটোমেটিক বন্ধ হয়ে গেছে। যখন আমি এই জায়গার পানির লাইনটা অফ করে দিছি তখন অটোমেটিক অফ হয়ে গেছে। যখন আবারও আমি সারি কলটা, আপনারা একটু খেয়াল করবেন, আমি আবারও সারি, দেখতে পাচ্ছেন সারার সাথে সাথে কিন্তু মোটরটা অটোমেটিক চালু হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারলেন যে এ ধরনের একটা কম্প্রেসার মোটর আপনারা কিভাবে লাগাতে পারবেন বা লাগাতে হয়, ঠিক আছে? সেট আপটা আজকে আপনাদের দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।